সকালে নাস্তা খেয়ে বারান্দায় যখন গেলাম দেখি বাবুর্চি চলে এসেছে। বাবুর্চির হেল্পিং হ্যান্ডরা কাটাকাটি শুরু করে দিয়েছে। সেটা দেখতে দেখতে চলে গেলাম মেইন বাবুর্চির কাছে। সেখানেও দেখছি উনি মশলা রেডি করছে। মেজারমেন্ট অনুযায়ী সব মশলা আছে কি না উনি খুব ভালোভাবে চেক করছে। তো উনি সব কিছু রেডি করে সবাইকে বুঝিয়ে দিচ্ছে। আর এরপর উনি সবাইকে কাটাকাটি বাটাবাটিতে লাগিয়ে দিয়েছিল, তো সেটাই আমি দেখলাম। আর এই যে খালাদের বাটা দেখছেন, এদের বাটা কিন্তু খুবই ভালো হয়। মিহি বাটার কারণে ও রান্নাতেও অনেক স্বাদ হয়। দুই পাতিল রান্নার জন্য সব মশলা রেডি করে উপরে তুলে রাখা হয়েছিল। পেঁয়াজ, আলু, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু রেডি করে রাখা হয়েছে। আর এই সব কিছু করতে করতে নয়টা বাজলো, নয়টা সাড়ে নয়টার দিকে রান্নাটা এখন বসাচ্ছে। এই যে রান্না চলছে। এখানে দুই পাতিল বিরিয়ানি রান্না করা হবে। তো রান্নার আয়োজন শুরু হলো। গরু মাংস রাখা হয়েছে এখানে, আর এই যে আলু বেরেস্তা করা হয়েছে। সমানভাবে দুটি পাতিলেই রান্নার মাংস তুলে রাখা হয়েছিল। তো দুই পাতিলে মেজারমেন্ট করে রাখা হয়েছে। এই দুই পাতিল বসানো হবে। এই যে এখন বসিয়ে দিল। চাল ধুয়ে রাখা হলো, আর এই চালটা এখন দিয়ে দিবে। বিরিয়ানির কালারটা খুব সুন্দর এসেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আমার এই ধরনের বিরিয়ানি পছন্দ। বিরিয়ানির সব মশলা রেডি থাকলে বিরিয়ানি রান্না করতে তেমন একটা সময় লাগে না। তো এখানেও প্রায় হয়ে গেছে। এই যে একটা পাতিল শেষ, এখন আরেকটা পাতিল রান্না চলছে। এই পাতিলটাকে এখন দমে দিয়ে রাখা হলো। আর এই যে আরেকটা নতুন পাতিল বসালো, এটাও হয়ে যাবে। আর এর মধ্যে আমাদের বিরিয়ানি হয়ে যায় এগারোটার মধ্যেই। তো আমরা বিরিয়ানিগুলোকে নামিয়ে নিল উনি, বাবুর্চি এগুলোকে উল্টে পাল্টে দিল। আর এই যে রেডি হয়ে গেল আমাদের বিরিয়ানি। আর এগুলো এখন সবাইকে সার্ভ করা হবে। আর এই বিরিয়ানি রান্নার উদ্দেশ্য ছিল আমার শাশুড়ি মায়ের জন্য। আজকে এক মাস ছয় দিন হলো আমার শাশুড়ি মারা গিয়েছে, তাই এই ছোট্ট আয়োজন যাতে সবাই ওনার জন্য একটু হলেও দোয়া করে, মনে রাখে। Thanks for watching. Allah Hafiz.